Hello, sreechakra সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আমি একটু ব্যস্ত আছি, মানে বাইরে বাইরে থাকছি, ঠিক আছে, তো সেই জন্য রোজ ভিডিও আসছে না এখন। সো তাও চেষ্টা করছি আমি একটু টাইম বের করে তোমাদের জন্য শ্যুট করার। ওকে, সো আজকে একটু অন্যরকম রিডিং করব। যে 2024 আসছে, সেখানে তোমাদের লাভ লাইফে কি চেঞ্জেস পাচ্ছ, কি নতুন দিক পাচ্ছ, যাই হোক সেটা দেখব। সো যারা অনেক পরে দেখছো, মানে এটা টাইমলেস রিডিং অবভিয়াসলি, যে বছর দেখছো, যদি বছরের প্রথম দিকে দেখো তো সেই বছরটার কথা বলা হচ্ছে, আর যদি বছরের শেষ দিকে দেখো তাহলে নেক্সট বছরের কথা বলা হচ্ছে। Okay, timeless reading. So pile দেব, তার আগে বলবো আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আমার ডিসক্রিপশান বক্সে ফেসবুক আর insta আইডি আছে, ওটা ফলো করে দিও। অ্যান্ড যারা পার্সোনাল রিডিং চাইছো আমাকে whatsapp করো, whatsapp নাম্বার দেওয়া আছে, ফোন করবে না। Okay, paid reading not free. Okay, pile দিচ্ছি। ফার্স্ট পাইল আমার চশমা। ওকে, দেখে নাও। সেকেন্ড পাইল আমার কাছে অ্যাকচুয়ালি বাইরে আছি, সো বিশেষ কিছু নেই আমার কাছে যে তোমাদের পাইল দেবো, যেগুলো আমার ব্যাগে আছে আমি তার থেকেই দিচ্ছি। ওকে, সেকেন্ড পাইল আমার স্যানিটাইজারের বটল, ঠিক আছে, আমি কোম্পানির নাম শো করছি না। ওকে, সো এই হচ্ছে স্যানিটাইজারের bottle. Okay, so pile 1, pile 2 choose করো। আমি ফার্স্ট পাইলে যাচ্ছি, চশমা যারা চুজ করেছো। ওকে, দেখা যাক নেক্সট ইয়ার তোমার জন্য কি আছে, মানে এই বছরটা তোমার জন্য প্রেমের লাইফে কি নিয়ে আসছে। ওকে, ওয়াও, ওকে, আমি আগে কার্ডস নিয়ে নিই তারপর বলবো। ওকে, ওকে, ফার্স্ট অফ অল আমি যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তোমাদের এনার্জি যেটা রয়েছে, একটা অফারের ওয়েট করছো অনেকে। বিয়ের অফার হতে পারে, কমিটমেন্ট হতে পারে, একটা স্টেবিলিটি হতে পারে। অনেকের লাইফে এমন আছে যে ইয়েস, আমাদের রিলেশন ভালো আছে, আমরা কথাবার্তা সবই বলছি, কিন্তু কোনো স্টেবিলিটি নেই, কোনো আমাদের রিলেশনে কোনো কমিটমেন্ট নেই। সো সেটা অনেকে চাইছো এই মুহূর্তে দাঁড়িয়ে। আবার অনেকে যারা নো কন্ট্যাক্ট আছো, যারা সেপারেশনে আছো, তারা অবশ্যই চাইছো যে রিলেশনটা রিউনিয়ন হোক, এই অফারটা আসুক, ঠিক আছে? সো এটা তোমাদের স্ট্যাটাস এই মুহূর্তে। যদি এই স্ট্যাটাসে তোমরা এই মুহূর্তে থেকে থাকো, তাহলে কিন্তু এই চশমার পাইলটা তোমাদের, মানে তোমাদের লাইফে আমি যেটা দেখতে পাচ্ছি ক্ল্যারিটি নেই, কিছু জিনিস স্পষ্ট দেখতে পাচ্ছ না, ঠিক আছে, যে ভবিষ্যৎটা কি হতে চলেছে, মানে তোমাদের কাছে পরিষ্কার নয় কিছু, ঠিক আছে? চশমার সাহারা নিতে হবে দেখতে গেলে যে কি হচ্ছে কি হচ্ছে এরপর। ওকে, সো এই রকম এনার্জিতে থাকলে এই পাইলটা তোমার। সো এরপর কার্ডসগুলো যেগুলো পেয়েছি, প্রথমত বলবো যে যাই বা করেছো এই বছরটা, মানে আগের বছরটা যাই বা করেছো, নেক্সট ইয়ার যেটা আসছে এই বছরে প্রচুর প্রচুর রিওয়ার্ড পেতে চলেছো, পুরস্কার পেতে চলেছো। তার মানে তুমি যেটা দিয়েছো তার পুরস্কার পেতে চলেছো। এখন সেই পুরস্কারটা সেই মানুষটাই দেবে না অন্য মানুষ এসে সেই পুরস্কারটা তোমাকে দিয়ে যাবে, সেটা আমি আস্তে আস্তে বলছি, ঠিক আছে? তো একটা পুরস্কার কিন্তু এখানে পেতে দেখছি, ঠিক আছে? এখানে আমি একটা জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে প্রচুর সেলিব্রেশন হচ্ছে, ঠিক আছে? লাইফে মেবি তোমাদের বিয়ে হচ্ছে এই বছরে, অনেকের বিয়ে আমি দেখতে পাচ্ছি, বিয়ে হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে বলবো যে যে স্টেবিলিটিটা, যে কমিটমেন্টটা চাইছিলে সেটা কোথাও একটা পাচ্ছ, তাই জন্য এত আনন্দ, তাই সেই রিওয়ার্ডটাই কোথাও পাচ্ছ, তাই জন্য এত আনন্দ, সবাই মিলে ফুর্তি করছো প্রচুর। এই বছরটা না তোমাদের বছর, আমি যেটা দেখতে পাচ্ছি কার্ডসে, তোমরা খুব আনন্দ করতে চলেছো, ঠিক আছে? অ্যান্ড মানে নিজের মধ্যে একটা খুশি, একটা মানে খুব জয়ফুল হতে চলেছে, তোমাদের জন্য আনন্দদায়ক জয়ফুল একটা বছর হতে চলেছে। আমি শুধুমাত্র প্রেমের জীবন নিয়ে দেখছি ঠিকই, কিন্তু শুধু প্রেমের জীবন নিয়ে বলবো না, এটা সব দিক থেকে কিন্তু তোমার লাইফে একটা খুশি আসছে, একটা হাসি আসছে, একটা আনন্দ আসছে, ঠিক আছে? ফ্রি হতে চলেছে। দেখো এই মহিলাটি কতটা ফ্রি, মানে একদম হাত তুলে আনন্দ করছে, মানে তোমার এনার্জিটা আমি এরকম পাচ্ছি এই বছরে, এইরকম বন্ধুদের সাথে বা ফ্যামিলির সাথে একটা সেলিব্রেশন, ঘুরতে যাওয়া, এটা ওটা, মানে খুব আনন্দের মধ্য দিয়ে কিন্তু এই বছরটা কাটবে। কিন্তু আমি বলবো বছরের প্রথমেই কিন্তু এই পুরস্কার বা রিওয়ার্ড যাই বলো না কেন, উপহার পাচ্ছ, মানে যাই বা তুমি করে এসছো গত বছর বা এই বছরে, এই বছরে কিন্তু তুমি সেটার ফলটা পাচ্ছ বছরের একদম প্রথমেই, মানে জানুয়ারি ফেব্রুয়ারি তুমি ধরে নাও, ঠিক আছে? এবং তারপর আস্তে আস্তে এই সেলিব্রেশন হচ্ছে, তারপর আস্তে আস্তে তোমরা আনন্দ করছো, অ্যান্ড then একটা এমন এনার্জিতে চলে আসছো যে ইয়েস, আমার হাতের মুঠোয় দুনিয়া, দেখো হাতের তালুতে যেন লাইট দুনিয়া, ঠিক আছে? ওকে, সো এরকম একটা এনার্জি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি তোমাদের নেক্সট চ্যাপ্টার। ওকে, এরপর আস্তে আস্তে যত এগোবো, দেখো নেক্সট যে কার্ডটা দেখতে পাচ্ছি, একটু কিছুর ওয়েট করছো, ঠিক আছে? কিছুর ওয়েট করছো। দেখো ভালো জিনিস থাকবেই লাইফে, তার সাথে সাথে কিছু টাইম তো এরকম হতেই পারে না যে আমরা একদম মানে প্রত্যেকটা দিন হাসছি, প্রত্যেকটা দিন খুশি হচ্ছি, কিছু তো লাইফে কমপ্লিকেশন আসবেই না, তবেই তো জীবন। তো কিছুর একটা ওয়েটিং দেখছি এখানে, কিছু একটা প্ল্যান করছো, এটাও কিন্তু দেখতে পাচ্ছি, একটা সিদ্ধান্ত নিতে হচ্ছে যেটা নিয়ে কিন্তু তুমি খুব চাপে, সো এটা নিয়ে খুব চিন্তায়, এটাও দেখতে পাচ্ছি খুব চিন্তায় আছো যে কি করব কি না করব, এরকম একটা সিচুয়েশন কিন্তু তোমার লাইফে এই বছর আসতে পারে প্রেমের জীবনে, ঠিক আছে? একটা সিদ্ধান্ত নিতে হবে এবং এই সিদ্ধান্তটা নিতে গেলে তোমার খুব চাপের বিষয় হয়ে যাবে, ঠিক আছে? সো সেটা আমি একটু দেখতে পাচ্ছি। এরপর দেখবো এই ক্ল্যারিফাই করবো আর কি ব্যাপারটা কি। প্রথমত দেখবো এই রিওয়ার্ড যেটা তুমি পাচ্ছ বা পুরস্কার যেটা বললাম, সেই জিনিসটার ব্যাপারটা জানবো, কি রিওয়ার্ড পেতে চলেছো লাইফে। ওকে, ওয়াও, লাভার্স, ভালোবাসা, ভালোবাসার মানুষ। তাহলে যাদের বলেছিলাম, আমি তোমাদের বলেছিলাম যে সেই মানুষটা আসবে না নতুন মানুষ আসবে, তো আমি তো দেখতে পাচ্ছি তোমার সোলমেট আসছে। ভালোবাসার সেই যে জায়গাটায় ঢেলেছো সেই জায়গাটা থেকেই কিন্তু ভালোবাসা ফিরছে। দেখছো গলার অবস্থা, কমিউনিকেশন নেই তোমাদের, নো কন্ট্যাক্ট জোন এই মুহূর্তে। ভেতরে এত ভালোবাসা, এগুলোই খারাপ লাগে, এইগুলোই খারাপ লাগে। না নেই, থার্ড পার্টি আছে, তাকে বেশি ভালোবাসে, সেটা আলাদা ব্যাপার, বাট তোমার প্রতি ভালোবাসা আছে তাও no contact zone, not fair. Okay, so এবার দেখবো যে এই ওয়েটিং যেটা দেখছিলাম, ওয়েটিং বা ডিসিশন যেটা নিতে হচ্ছে, এটা কি? ওকে, যখন ভালোবাসা চলেই আসছে, ওকে, জাস্টিস, জাস্টিস করতে হবে। অনেকের এখানে বলবো রেজিস্ট্রি ম্যারেজ বা পুরনো মানুষকে অনেকের আমি ডিভোর্স দিতে দেখছি। সো এই ডিসিশনটা অনেকের নিতে হচ্ছে, ঠিক আছে? মানে একটা মানুষকে তোমাকে কিছু ছাড়তে হবে কিছু পেতে গেলে, এটা সোজা কথা, ব্যালেন্স, কিছু ছাড়তে হবে কিছু পেতে গেলে। সো এই ডিসিশনটাই হয়তো তুমি নিচ্ছ, এই জন্যই হয়তো তুমি এত চিন্তায় আছো, কিছু একটা ছাড়তে হচ্ছে অনেককে। অনেকের ক্ষেত্রে বলবো এই ডিসিশনটা কিন্তু তোমার মানুষটা নিচ্ছে, ঠিক আছে? তোমার মানুষটা কাউকে ছাড়ছে তোমাকে পাওয়ার জন্য, এটাও কিন্তু হতে পারে। আর তুমি চিন্তা করছো কি করবে সে। ওকে, তো রিওয়ার্ড ফার্স্টেই আসছে, বছরের প্রথমেই আসছে তোমার কাছে ভালোবাসার মানুষ, কিন্তু আস্তে আস্তে সিচুয়েশন যাচ্ছে যখন শেষের দিকটায় বলবো আমি একটা ডিসিশন নিচ্ছে, সে নিচ্ছে বা তুমি নিচ্ছ, যে ডিসিশনটা জন্য একটু চিন্তা রয়েছে, কিন্তু overall bottom of the deck queen of cups. তো বছরটা খুব ভালোবাসার মধ্য দিয়ে কাটবে, খুব ইমোশনাল কাটবে, মানে তোমার ভেতরে প্রচুর কিছু রয়েছে, ইমোশন রয়েছে, ভালোবাসা কি বলবো দেখানোর একটা, মানে তুমি পাওনি হয়তো সেই সুযোগটা পাওনি, সেটা কোথাও আমি পেতে দেখছি ভীষণভাবে। সো ইয়া, সেই জায়গা থেকে বেরোচ্ছ, সেই বাঁধন থেকে কোথাও মনের কথাগুলো কিন্তু খুলে বলতে পারছো। ম্যানিফেস্ট করেছো যারা, তাদের অবশ্যই প্রকাশ পাচ্ছে সেটা। তো ইয়া, সুন্দর রিডিং, পাইল 1 চশমা, ক্ল্যারিটি পাচ্ছ লাইফে। ওকে, চলো নেক্সট পাইলে যাবো। হেই, যারা সেকেন্ড পাইল এইটা চুজ করেছো, স্যানিটাইজার বটল। সো প্রথমেই তোমাদের কার্ডস না দেখে আমি একটা কথা বলবো, তোমাদের লাইফ থেকে কিন্তু টক্সিসিটির বিদায় হচ্ছে। যদি এরকম মানুষ তোমার লাইফে থেকে থাকে যে তোমার এনার্জি শুধু খেয়ে যাচ্ছে, তোমাকে দিচ্ছে না, তারা কিন্তু তোমার লাইফ থেকে এই মুহূর্তে এই বছরে বিদায় হচ্ছে, ঠিক আছে? যদি সে টক্সিক হয়, যদি তার ক্ষমতা না থাকে তোমাকে হাসানোর, যদি তার ক্ষমতা না থাকে তোমাকে খুশি করার, এটা প্রথমেই বলবো, ঠিক আছে? জীবাণু মুক্ত হচ্ছ এইবার। আর এরকম যদি মানুষ থাকে যে হয়তো তোমাদের কোনো কমপ্লিকেশন আছে, সেখানে সে তোমাকে খুশি করতে পারছে না সেইভাবে, পরিস্থিতির চাপে বা অন্য কিছু, সেটা দেখে নিচ্ছে কি হচ্ছে। ওকে, সরি, ওকে, আমি আগে কার্ডস নিয়ে নেব, তারপর বলছি। ওকে, ওভারঅল এনার্জি দেখো, এখানে এই কার্ডটা আমি পাইল ওয়ানেও পেয়েছিলাম, কিন্তু তোমাদের বটমে এসছে। সো ইয়া, তোমাদের এই মুহূর্তে এনার্জি হচ্ছে তোমরা মুক্ত হতে চাইছো। এবং ফার্স্ট পাইলে দেখেছিলাম যেটা বটম অফ the deck ছিল, তোমরা একটা অফারের ওয়েট করছো। তোমাদের ক্ষেত্রে আমি যেটা বলবো, তোমরা মুক্ত হতে চাইছো, তোমরা কোথাও হ্যাপিনেস চাইছো, তোমরা এইটা বুঝে গেছো যে আমাদের খুশি আমাদের হাতে, অন্য কেউ কন্ট্রোল করতে পারে না সেটা। আর যদি কেউ কন্ট্রোল করছে তো তার বিদায় আমি চাইবো। সো এই এনার্জিতে যদি এসে গেছো তবে কিন্তু পাইল টুটা তোমার, ঠিক আছে? Queen of Wands is very very independent, কি বলবো, নিজের কন্ট্রোল নিজের হাতে, তার রিমোট কন্ট্রোলটা তার নিজের হাতে, যে আমি হাসবো, আমার হাসি পাচ্ছে, মানে আমার হাসতে ইচ্ছা করছে, আমি হাসবো, কেউ আসবে বলে আমি হাসবো না। সো এই এনার্জিতে যদি তুমি এসে গেছো বা আসতে চাইছো, সো রিডিংটা তোমার। ওকে, প্রথমত দেখছি, প্রথম কার্ডটা যেটা এসছে বছরের ফার্স্টের দিকে, কিন্তু যারা ডিভোর্সের জন্য ওয়েট করছিল ডিভোর্স হয়ে যাবে, মুক্ত হয়ে যাবে। কোথাও এই মুক্তিটা দেখছি, জাস্টিস দেখছি তোমাদের, মানে তোমাদের বিচার হবে, ঠিক আছে? বিচার মানে যে বিচারটা তোমাদের সাথে মানুষটা করতে পারেনি সঠিক বিচার, সেই সঠিক বিচারটা কিন্তু তোমাদের সাথে হচ্ছে, ঠিক আছে? এখানে অনেকের ক্ষেত্রে বলবো যে বিয়ে হচ্ছে, রেজিস্ট্রি ম্যারেজ হচ্ছে, হঠাৎ করে কিন্তু খবর পাচ্ছ যে বিয়ে, মানে বিয়ের অফার পাচ্ছ, ঠিক আছে? এটা রেজিস্ট্রি ম্যারেজ হবে, মানে সেই খুব ধুমধাম আমি দেখছি না, বাট একটা হঠাৎ করে একটা কিছু ঘটবে, তোমাদের বিয়ে হয়ে যাবে, ঠিক আছে? এটা অনেকের ক্ষেত্রে কিন্তু বলছি। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু মুক্তি পাচ্ছ। দেখো প্রচুর মানুষ আমার ভিডিও দেখছো, সবার ক্ষেত্রে একই জিনিস হবে এটা তো পসিবল না। সো অনেকের ক্ষেত্রে আবার মুক্তি পাচ্ছ এই মানুষটার থেকে, টক্সিক মানুষটার থেকে মুক্তি পাচ্ছ। আর লাইফে কেউ আসছে যে তোমাকে স্টেবিলিটি দেবে, যে তোমাকে সিকিউরিটি দেবে, যে তোমাকে ভালোবাসা দেবে। প্রচুর ভালোবাসা এই মানুষটার মধ্যে রয়েছে, ছেলে মেয়ের মধ্যে যেও না, জেন্ডার স্পেসিফিক রিডিং এটা না।
এটা মেয়ে হতে পারে, এটা ছেলে হতে পারে, যে কেউ হতে পারে, বাট ইয়েস তোমাকে সিকিউরিটি দিচ্ছে, তোমাকে স্টেবিলিটি দিচ্ছে, তোমাকে ভালোবাসা দিচ্ছে, তোমাকে কেয়ার দিচ্ছে, ভীষণ যত্ন, ভীষণ কেয়ার মানুষটা কিন্তু করতে জানে। সো এরকম একটা মানুষ কিন্তু তোমার লাইফে চলে আসছে। এখন এই মানুষটা যাদের লাইফে অলরেডি আছে তারা দিচ্ছে এই স্টেবিলিটিটা, তারা বিচারটা করছে। আর এই মানুষ যে মানে তোমাদের যে মানুষটা সে যদি টক্সিক হয়, এরকম টাইপের না হয়, তাহলে তার কিন্তু বিদায় হচ্ছে এই কার্ডটা দিয়ে, এবং একটা নতুন মানুষ কিন্তু তোমাদের লাইফে আছে। আমি ফার্স্ট পাইলে বলেছিলাম যে তো ওদের এক্সই কিন্তু ফিরছে, লাভার ফিরছে, কিন্তু তোমাদের ক্ষেত্রে আমি দু রকমই দেখছি, ঠিক আছে, দুটো দিকই দেখছি আমি। এই কার্ডটা দেখো, এখানে মেয়েটার ছবি দেখো, আর উল্টো দিকে দেখো মেয়েটার ছবি, ঠিক আছে। সো আমি দুটো ব্যক্তি দেখছি এখানে। অনেকের ক্ষেত্রে ইয়েস তোমার এক্সই আসছে তোমাকে জাস্টিস দিতে, যে বিচারটা সে করতে পারেনি সেই বিচারটা সে করতে আসছে, এবং অনেকের ক্ষেত্রে একটা নতুন মানুষ কিন্তু স্টেবিলিটি নিয়ে আসছে। কারণ এই পাইলে আমি অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, প্রথমেই বলেছি যে জীবাণু মুক্ত হচ্ছে, টক্সিসিটি বিদায় হচ্ছে। যাদের লাইফে টক্সিক পিপল আছে, যাদের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফ যাই বলো না কেন, সে খুবই টক্সিক, সে খুবই খতরনাক, ডেঞ্জারাস, তো সে বিদায় হচ্ছে, সেই ভাইরাসটি বিদায় হচ্ছে, এবং নতুন অবশ্যই ভাইরাস বিদায় হচ্ছে এবং নতুন মানুষ কিন্তু তোমাকে খুশিয়া নিয়ে আসছে। ওকে, কোথাও একটু দেখতে পাচ্ছি এখানে যাদের, এখানে কিন্তু এই কার্ডটা আমাকে বলছে বেশ অনেকজনের ক্ষেত্রে কিন্তু যেটা বললাম এক্সই কিন্তু আসছে এখানে তোমার লাইফে, সিক্স অফ কাপস, এক্সই কিন্তু তোমাকে সেই টক্সিক জায়গাটা ছেড়ে তোমাকে কিন্তু স্টেবিলিটি দিতে আসছে এখানে। আবার অনেকের ক্ষেত্রে বলবো তোমাকে এই মানুষটা, নতুন মানুষ এসছে, কিন্তু তুমি তাও আঁকড়ে ধরে রয়েছো তোমার অতীত, তো এই জায়গাটা থেকে বেরোতে হবে, এটাও অনেককে বলবো, ঠিক আছে। এই জিনিসটা দেখতে পাচ্ছি। এরপর দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে ভালোবাসার জীবনে না খুব আদান প্রদানটা খুব সুন্দর হচ্ছে, মানে তোমাদের না খুব, আমি জাস্টিস কার্ডটাও দেখলাম এবং এই কার্ডটাও দেখলাম, একটা ব্যালেন্স আসছে। কোথাও একটা তুমি শুধু দিয়ে যাচ্ছিলে, তুমি শুধু দিয়ে যাচ্ছিলে, সেদিক থেকে কিছু পাচ্ছিলে না। তো এইবার যেটা দেখতে পাচ্ছি যে তুমি দিচ্ছ, সেও দিচ্ছে, একটা সমতা। তো এটা খুব সুন্দর জিনিস। দেখো কার্ডটা, দেওয়া নেওয়ার ব্যাপারটা কিন্তু সমান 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 হচ্ছে। আমি না খুব এখানে সুন্দর এনার্জি পাচ্ছি যে তুমি খুব একটা সুন্দর একটা গিফট কিনে তাকে দিলে, আর সে পকেট থেকে একটা গিফট নিয়ে তোমার জন্য বার করলো যে আরে আমি তো এনেছি। সো খুব সুইট, খুব ইমোশনাল এই যে জায়গাটা। ওকে, নেক্সট যে কার্ডটা দেখো, এখানে কোনো কথা হবে না। দেখো বটম অফ the deck ছিল কুইন অফ ওয়ান্ডস, আর তোমাদের কার্ডে বেরিয়েছে কিং অফ ওয়ান্ডস। তো বুঝতেই পারছো তোমরা, মানে এখানে খুব জোড়ি নাম্বার 1 আমি দেখতে পাচ্ছি, মানে দুজন দুজনকে টেক্কা দেবে, ঠিক আছে? মানে এখানে না তুমি তোমার লাইফের পারফেক্ট জড়িটা পাবে। এখন সে যদি তোমার এক্স হয় তো অবশ্যই এক্স ফিরছে, আর যদি তুমি বলো যে এক্স তোমার পারফেক্ট কোনোদিনই ছিল না, তুমি জাস্ট অপাত্র দান করে গেছো, তো তোমার লাইফে কিন্তু নতুন যে আসছে তোমার একদম জড়ি নাম্বার, জড়িদার, একদম জড়ি নাম্বার 1 তোমরা হবে, ঠিক আছে? আর এবার দেখতে পাচ্ছি দেখো এখানে কিন্তু আমি অনেকের ক্ষেত্রে এটা বলবো যে এই যে অতীতটাকে ধরে আছো কেউ কেউ, এইটা থেকে কিন্তু বেরোতে হবে। এটা না অনেকের ক্ষেত্রে আমি বলবো যে যারা যারা নতুন মানুষ যাদের লাইফে আসে তারা অতীতটাকে ধরে আছো, কিন্তু যাদের লাইফে এক্স রিটার্ন হচ্ছে তারা কি ধরে আছো জানো? তারা ধরে আছো এই অতীতের এই মানুষটার দেওয়া কষ্টগুলো। সে নতুনভাবে এসছে, সে তোমাকে দিচ্ছে, সে ভালোবাসছে, সে বিচার দিচ্ছে, সে স্টেবিলিটি দিচ্ছে, তাও তুমি ধরে রয়েছো অন্য কিছু, পুরনো কিছু, যে জিনিসটা কিন্তু সে আগে করে চলে গেছে। ইয়েস তোমাকে অনেক কষ্ট দিয়েছে, ইয়েস তখন বিচার করেনি, তখন তোমার দানের প্রতিদান সে দেয়নি, ঠিক আছে? সো সেই জিনিসটাকে কোথাও ধরে আছো আঁকড়ে, এটা কিন্তু ঠিক না, একদম না। কারণ নতুন যদি তুমি পুরোনো জিনিস ধরে রাখো না ভেতর, তখন নতুন জিনিসগুলোকে উপভোগ করতে পারবে না কোথাও একটা, এটা কিন্তু বলবো। ওকে, এই যে পুরোনো জিনিসের বোঝা, দেখো পুরোনো জিনিসের বোঝা কাঁধে নিয়ে কিন্তু ঘুরছো, এটা একদম উচিত না, তাহলে নতুনগুলোকে এনজয় করতে পারবে না। সো যদি এটা কারোর কারোর এনার্জি থেকে থাকে এবছর, তো সেটাকে একটু কাটিয়ে নাও। যাদের তোমার লাইফে নতুন মানুষ এন্ট্রি নিচ্ছে, কেন পুরোনোটাকে ধরে আছো? আর যাদের লাইফে পুরোনো মানুষ ফিরছে নতুনভাবে, তার সেই পুরোনো দোষগুলোকে কেন ধরে আছো? ওকে, দেখো কোথাও একটা একাকিত্ব, কোথাও একটা ভাবছো আরে এই মানে বিশ্বাস নেই, বিশ্বাসটা করতে পারছো না, এটা দেখতে পাচ্ছি, বিশ্বাসটা করতে পারছো না। সব কটা কার্ড আমাকে তাই বলছে। ওকে, সো ইয়া তোমাদেরও আমি বলবো যে কোথাও একটা কিন্তু ফ্যামিলি হচ্ছ তোমরা আর কি, বিয়ে হচ্ছে। ইয়েস, প্রথমে আমি জাস্টিস দেখেছি, তো বললাম না হঠাৎ করে বিয়ে, তো সেটা হচ্ছে। তাও তোমার ট্রাস্ট নেই, কোথাও একটা ট্রাস্টের এখানে ইস্যু আমি দেখতে পাচ্ছি, যে কোথাও একটা মনে হচ্ছে যে আরে এ আমার সাথে এত কিছু করে গেছে, একে বিশ্বাস করা যায়, বা এই নতুন মানুষটাকে যে আমার লাইফে এসছে তাকে বিশ্বাস করা যায়, সেও যদি ওরকম হয়। সো এই একটা ট্রাস্ট ইস্যু কিন্তু তোমাদের দেখছি, কিন্তু অবশ্যই ফ্যামিলি কার্ড এসছে, দেখো আবার ব্যালেন্সের কার্ড এসছে। তোমাদের লাইফে খুব ব্যালেন্সড তোমাদের লাইফটা হতে চলেছে। এতদিন ডিসব্যালেন্স করে কাটিয়েছো, তোমাদের মানে আগের পাইলে আমি ক্ল্যারিটি দেখেছি, তোমাদের পাইলে ব্যালেন্স, দুটো ওয়ার্ড খুব ইয়ে মানে মেন ওয়ার্ড আর কি তোমাদের রিডিংয়ে। ওকে, সো ইয়া, ঘর হচ্ছে, বর হচ্ছে, বউ হচ্ছে, বাচ্চা হচ্ছে, সেটা ফুল ফিলিং এনার্জি তোমাদের কিন্তু আমি কার্ডে দেখতে পাচ্ছি। ওকে, সো চলো আজকে এই অবধি থাক। সকালে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।